আচ্ছা, আমরা কি করলাম, রেক্টেঙ্গেল টুলের ব্যবহার জানলাম নাকি? এখন আমরা একটু টাইপ টুলের ব্যবহার জানবো। আচ্ছা, রেক্টেঙ্গেল টুলের উপরে দেখেন একটা টি আছে, ঠিক আছে? আচ্ছা, টাইপ টুল দিয়ে আপনি কি করতে পারবেন? লেখালেখির কাজ করতে পারবেন, টাইপ করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আমি এখানে কি করলাম, টাইপ টুল নিয়ে এখানে একটা জাস্ট একটা ক্লিক ক্লিক করলাম, ঠিক আছে? আমরা টুলবার থেকে যখন কোনো টুল নেব, অপশন বারে কি হবে, অপশনটা শো হবে, ক্লিয়ার? এখানে আপনার কালার শো হয়েছে, আমরা কালার চেঞ্জ করবো না, আমরা কি করবো, ফন্টের সাইজ বড় করব, ঠিক আছে? সবাই খেয়াল করেন, এখানে আছে কি বারো পিটি, ঠিক আছে? আমরা এখান থেকে ফন্টের সাইজ ষাট করে নিই, ষাট করে নিলাম। দেখেন এখানে ফন্টের সাইজ বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ, চাইলে এখান থেকে আপনি আরও বাড়িয়ে নিতে পারেন, ঠিক আছে? এরপর আছে রেগুলার। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে লেখালেখির কাজ করছি না, এখানে বিষয়টা একই। দেখেন আপনি যখন এখানে ক্যারেক্টারে ক্লিক করবেন তখন আপনার এখানে ফন্টের নাম, ঠিক আছে, ফন্টের সাইজ, এগুলো আপনার শো হবে। ফন্ট আপনি বোল্ড করবেন না রেগুলার করবেন। আচ্ছা, ফন্টের নাম জানেন কেউ? হ্যাঁ, বাংলা লেখনের ফন্ট হচ্ছে সুতনি এমজি, আর ইংলিশ লেখনের জন্য টাইমস the new Roman. কিন্তু এক্ষেত্রে গ্রাফিক ডিজাইন ক্ষেত্রে আপনার অনেক ফন্টের নাম জানতে হবে, ঠিক আছে? আপনার ফন্টের উপরে একটা অ্যাসাইনমেন্ট আছে আমার করা, ঠিক আছে, আমি আপনাদের এটা দিয়ে দেবো। আচ্ছা, আমরা এখান থেকে টাইমস the new Roman আপাতত নেই শেখার জন্য, ঠিক আছে? টাইমস the new Roman আমরা এখান থেকে ফন্ট চেঞ্জ করে নিলাম, ঠিক আছে? ফন্ট চেঞ্জ করবো কোথা থেকে? ক্যারেক্টার থেকে, হ্যাঁ। এরপর এখানে আছে কি ফন্টের সাইজ, ঠিক আছে? দেখেন ফন্টের সাইজ আপনি কি ডাটা টাইপ করে পারেন। দেখেন আমি এখানে ফন্টের সাইজ দিলাম কত, একশো, ঠিক আছে, একশো দিলাম। এরপর আমরা এটা কি করবো, রেগুলার আছে এটা বোল্ড করে নিব, এই যে বোল্ড করে নিলাম। এবার আছে রেগুলার, ইটালিক, বোল্ড ইটালিক, ঠিক আছে? এই বিষয়গুলো আপনারা জানেন। আচ্ছা, এই বিষয়গুলো আমরা একটু পরে দেখি, তাহলে আপনারা লেখালেখি কাজ করতে পারবেন। আচ্ছা, এটা এই এভাবে আছে, আপনি কি করবেন, মুছবেন কিভাবে? কিবোর্ডের ব্যাক স্পেস নাকি, ব্যাক স্পেস। এখন আমরা এখানে টাইপ করব, ঠিক আছে? আমরা টাইপ করলাম বাংলাদেশ, ঠিক আছে, ক্লিয়ার?
আচ্ছা, এখন আমরা কি করব, একটা ন্যাশনাল ফ্ল্যাগ ডিজাইন করব, বুঝতে পারছেন? আচ্ছা, আমরা টুলবার থেকে রেক্টেঙ্গেল টুল নেই, নিয়ে ড্র্যাগ করি, ঠিক আছে? এইভাবে আমরা ড্র্যাগ করে নিলাম। এখন আমরা কি করব, কালার চেঞ্জ করব। কালার চেঞ্জ করব কিভাবে, সবাই খেয়াল করেন। ফিল কালার থেকে আমরা কালার চেঞ্জ করে নেব, ঠিক আছে? এরপর আমরা এখান থেকে সবুজ কালারটা পিক করে নেব, পিক করলাম। এখন আমরা কি করতে হবে, মাঝখানে রাউন্ড একটা শেপ নিতে হবে, ঠিক আছে? আমি কি করবো, ইলিপস টুলে যাই, যাওয়ার পর শিফট হিসেবে আমি ড্র্যাগ করি, ঠিক আছে? ড্র্যাগ করে রাউন্ডের কালারটা আমি কি করবো, রেড করে করে দেবো, ঠিক আছে? এখন আমরা এটা সেন্টার পয়েন্টে নিই। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা একটু অ্যালাইন দেখি, ঠিক আছে? আমরা প্রপারলি কিভাবে সেন্টার পয়েন্টে নিব, প্রপারলি কিভাবে অ্যালাইন করব। আমি কি বলছিলাম, পাথ ফাইন্ডার থেকে অ্যালাইন নিয়ে নেবেন। অ্যালাইনের কাজ কি, আপনার লেফটে রাইটে সেন্টার পয়েন্টে নাকি? আচ্ছা, এটা আমার কি সেন্টার পয়েন্ট আছে? নাই। আচ্ছা, আমরা যদি অ্যালাইন এখানে একটু দেখি সেন্টার কোথায় আছে, এই যে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, ঠিক আছে? তাহলে ভার্টিক্যাল অ্যালাইন কি আমার সেন্টার হয়েছে। এখন কি করতে হবে, হরিজন্টাল অ্যালাইন সেন্টার। তাহলে আমার একটা সেন্টার পয়েন্ট আছে, হ্যাঁ, সেন্টার পয়েন্ট যদি থাকে আমি কি করবো, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে নেব, কমপ্লিট। আচ্ছা, আমার এখন এখানে কি করতে হবে, একটা স্টিক তৈরি করতে হবে, ঠিক আছে? রেক্টেঙ্গেল টুল নেই, নিয়ে এইভাবে একটা স্টিক তৈরি করে নিই, করছি। এখন আপনি স্টিকের কালার দেন, ঠিক আছে? ক্লিয়ার বিষয়টা?
জি।